অসম্ভব নরম তুলতুলে আর অসাধারণ টেস্টের এই ডেজার্টটা কিন্তু একদমই সামার স্পেশাল। তো বন্ধুরা, আজকে শেয়ার করে নেব আপনাদের সকলের সাথে এই কাচের দুধ পুলির রেসিপি। অসাধারণ এই কাচের দুধ পুলি, যেটা কিন্তু একদমই সাবুদানা দিয়ে তৈরি, একদম অল্প উপকরণ দিয়ে আর একদমই কিন্তু অল্প সময়ের মধ্যেই রেডি করে নিতে পারবেন এরকম অসাধারণ টেস্টের দুধ পুলি। আর এই দুধ পুলি একবার বানালেই বন্ধুরা বুঝতেই পারবেন, চালের গুঁড়ো আটা দিয়ে যে দুধ পুলি আমরা বানিয়ে থাকি তার থেকে কিন্তু অনেক টেস্টি। আর এই দুধ পুলি কিন্তু একদমই গরমের জন্য স্পেশাল। অনুরোধ করবো আজকের রেসিপির ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য, যাতে এই গরমেই আপনারাও এই রকম একটা পারফেক্ট দুধ পুলি বানিয়ে বাড়ির সকলকে খুশি করতে পারেন। সাথে অনুরোধ করব ইউটিউবে আমার হ্যাংলা মন চ্যানেলটিকে একটি সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য, সাথে একটি লাইক, কমেন্ট আর শেয়ার করে দেবেন প্লিজ, কারণ আপনাদের একটি সাবস্ক্রাইব আমাকে অনেক মোটিভেট করে এগিয়ে যাওয়ার জন্য। নমস্কার বন্ধুরা, আমি রাখি হ্যাংলা মনের আর একটি সুন্দর নতুন রেসিপির ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। তো চলুন শুরু করে দিই আজকের রেসিপি। তো বন্ধুরা, সাবুদানার পুলি বানানোর জন্য প্রথমে রেডি করে নেব সাবুদানাগুলো। আর এখানে নিয়ে নিচ্ছি 1 কাপ মিহিদানার সাবু। আর এখন এই সাবুটাকে পরিষ্কার করে 2 থেকে 3 বার জল দিয়ে ধুয়ে নেব। সমস্ত সাবুদানাগুলো সুন্দর করে ধুয়ে নিয়েছি। আর এখন এর মধ্যে অ্যাড করে দেব হাফ কাপ জল, সাথে দিয়ে নেব পরিমাণ মতো নুন। আর এই নুনের জন্যই কিন্তু এই পুলির টেস্ট অনেক ভালো হবে, তাই নুন অবশ্যই ইউজ করবেন। এখন খুব ভালো করে মিক্স করে নেব। আর বন্ধুরা, এখানে জলের পরিমাপ কিন্তু একদমই ঠিক রাখতে হবে। এখন খুব ভালো করে মিক্স করে নিয়ে সমস্ত সাবুদানাগুলো সমান করে দিয়েছি। আর এখন কাভার করে দিয়ে 30 মিনিটের জন্য ভিজিয়ে রাখবো এই সাবুদানাগুলো। তো বন্ধুরা, 30 মিনিট ভিজিয়ে রাখা হয়ে গেছে সাবুদানাগুলো। আর এখন কাভারটা খুলে দেখে নেব সাবুদানাগুলো। আর এখানে সাবুদানা কিন্তু দেখুন অনেকটাই ফুলে উঠেছে। আর এখানে সাবুদানার জলও কিন্তু একদম পারফেক্ট, তাই পুরো সাবুদানায় ঝুরঝুরেভাবে ভিজে গেছে। আপনাদের দেখিয়ে দিই, দেখুন এইভাবে টিপলেই কিন্তু সাবুদানা একদম মিলিয়ে যাচ্ছে। তো চলুন এখন এই সমস্ত সাবুদানা নিয়ে নেব একটা বড় পাত্রের মধ্যে। আর এখন এই সাবুদানাটাকে সুন্দর করে চটকে চটকে মেখে একটা ডো তৈরি করে নেব।
তো বন্ধুরা, সাবুদানার ডো আমি তৈরি করে নিয়েছি, দেখুন ঠিক এরকমই কিন্তু হবে। আর এখন নিয়ে নেব অল্প একটু গাওয়া ঘি। এই ঘিয়ের জন্য কিন্তু সাবুদানা যখন আমরা পুলিগুলো তৈরি করব হাতের মধ্যে আটকে যাবে না। তাছাড়াও কিন্তু এই ঘিয়ের জন্য সুন্দর একটা স্বাদ দেবে এই পুলির মধ্যে। সাথে নিয়ে নিচ্ছি পুরের জন্য ক্ষীর, খোয়া ক্ষীর, যেটা আমি বাড়িতে বানিয়ে নিয়েছি। আর এই খোয়া ক্ষীর কিন্তু আপনারা সকলেই কম বেশি বানাতেই জানেন। তাছাড়াও আমার অনেক পুলির ভিডিওতে আপনারা কিন্তু এই খোয়া ক্ষীরের রেসিপি পেয়ে যাবেন। আর এই খোয়া ক্ষীর আপনারা যদি বাড়িতে না বানিয়ে বাজার থেকে কিনে করতে চান সেটাও কিন্তু করতে পারেন। তো চলুন এখন তৈরি করে নেব সমস্ত পুলিগুলো। আর পুলি তৈরি করার জন্য প্রথমে হাতের মধ্যে নিয়ে নেব অল্প একটু ঘি। আর এখন ছোট্ট ছোট্ট পরিমাণ মতো ডো কেটে নেব। খুবই সহজেই কিন্তু এই পুলিগুলো বানিয়ে নিতে পারবেন। জাস্ট একটা রাউন্ড শেপ দিয়ে হাতের তালুর মধ্যে আবারও একটা বাটি শেপ দিয়ে নিচ্ছি। আর এখন তৈরি করে রাখা খোয়া ক্ষীরের পুরটা দিয়ে নেব। খুব বেশিও দেওয়া চলবে না, আবার খুব কমও কিন্তু দেবেন না। এখন খুব ভালো করে আটকে দেব মুখটাকে। আর এই পুলিগুলো একবার আটকে দিলে কিন্তু খোলার কোনো ভয় নেই, কারণ সাবুদানা একদমই আঠালো, তাই একবার সুন্দর করে র্যাপ করে নিলেই কিন্তু বন্ধ হয়ে যাবে খুব সহজেই। আর এখানে কিন্তু সুন্দর করে পুলির শেপ দিয়ে নিচ্ছি। আপনারা যেভাবে পারবেন সেইভাবেই কিন্তু পুলির শেপগুলো দিয়ে নেবেন। এইভাবে দিলে দেখতে অনেক সুন্দর লাগে, খেতেও অনেক মজাদার। তো চলুন পুলি আমি শেপ দিয়ে নিয়েছি, আর এখন বাকি পুলিগুলো এইভাবেই তৈরি করে নেব। তো বন্ধুরা, সমস্ত সাবুর পুলিগুলো আমি তৈরি করে নিয়েছি পুর ভরে। দেখুন কতটা সুন্দর দেখতে লাগছে। আর এখন এই পুলিগুলো কিন্তু একদম রেডি দুধে সিদ্ধ করার জন্য। আর পুলিগুলো দুধে সিদ্ধ করার জন্য এখানে আমি দুধ আগের থেকেই গরম করে নিয়েছি। আর এই দুধটা কিন্তু অনেকটাই গাঢ় করে নিয়েছি দেখুন। আর এইভাবেই গাঢ় দুধের মধ্যেই কিন্তু পুলিগুলো সিদ্ধ করে নিতে হবে। আর এখন এই দুধের মধ্যে অ্যাড করে দেব সুন্দর ফ্লেভারের জন্য 3 থেকে 4টে ছোট এলাচ। সাথে দিয়ে নেব মিষ্টির জন্য চিনি। আর এখানে আমি চিনি দিয়ে নিচ্ছি 4 চামচ। আপনারা কিন্তু মিষ্টিটা আপনাদের স্বাদ মতোই দেবেন, কম বেশি। আর এখন খুব ভালো করে আবারও চিনির সাথে এই দুধটাকে বয়েল করে নেব।
আর বন্ধুরা, এই ডেজার্টটা অবশ্যই কিন্তু এই গরমের মধ্যে একবার হলেও ট্রাই করবেন। এখন দুধ বয়েল হয়ে গেছে, তাই দিয়ে নিচ্ছি সমস্ত পুলিগুলো। তো বন্ধুরা, সমস্ত পুলিগুলো আমি দুধের মধ্যে অ্যাড করে দিয়েছি। আর এখন এই পুলিগুলোকে হাই ফ্লেমে সিদ্ধ করে নেব। যখন পুলিগুলো দেখবেন দুধের উপর ভেসে উঠেছে সুন্দর করে আর দুধের মধ্যে ভালো বয়েল এসে গেছে, তাছাড়াও কিন্তু পুলির কালার একদম ট্রান্সপারেন্ট হয়ে যাবে, ঠিক কাঁচের মতো। তো দেখুন বন্ধুরা, এই পুলিগুলো কিন্তু একদম রেডি হয়ে গেছে। কতটা সুন্দরভাবে ভেসে উঠেছে সমস্ত পুলি, সাথে কিন্তু একটাও পুলি ভেঙে যায়নি। সাবুর পুলির কিন্তু এটাই মজাদার ব্যাপার যে কোনো মতেই ভেঙে যাবে না। আর এখানে দুধ কিন্তু অনেকটাই গাঢ় হয়ে গেছে। তাছাড়াও পুলির কালার দেখুন একদম ট্রান্সপারেন্ট কাঁচের মতো, ভিতরের পুরটাও যেন দেখা যাচ্ছে। তো চলুন এখন আপনাদের দেখিয়ে দিই পুলিগুলো। দেখুন বন্ধুরা, খুব ভালো করে দেখলেই বুঝতে পারবেন ভিতরের পুরটাও কিন্তু একদম পরিষ্কার বোঝা যাচ্ছে। সাথে কতটা নরম তুলতুলে তৈরি হয়েছে দেখুন। এটা কিন্তু ঠান্ডা হওয়ার পরও ঠিক এরকম নরম তুলতুলেই থেকে যাবে। তো চলুন এখন মজাদার এই পুলি একদম রেডি। তাই এখন গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়ে তারপর এই পুলিগুলোকে সম্পূর্ণ ঠান্ডা করে নিয়ে সার্ভ করে নেব। আপনারা চাইলে কিন্তু এই পুলিগুলোকে ফ্রিজের মধ্যে 1 ঘন্টা রাখার পর সুন্দর করে পরিবেশন করতে পারেন বাড়ির সকলকে। তো বন্ধুরা, 1 ঘন্টা ফ্রিজে রাখার পর তারপর কিন্তু সুন্দর করে সার্ভ করে নিচ্ছি এই কাঁচের পুলি বা সাবুর দুধ পুলি। অসম্ভব টেস্টি আর অসাধারণ দেখতে, একদমই সহজ রেসিপি। তাই অবশ্যই আপনারাও এই গরমে ট্রাই করবেন, সাথে কমেন্ট করে জানাবেন খারাপ লাগলে। আর আপনারা যদি আজকের ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখেন তাহলে প্লিজ বন্ধুরা আমার ফেসবুক পেজটিকে ফলো করবেন, সাথে একটি লাইক করে দেবেন। আর আপনারা চাইলে আমার ইনস্টাগ্রাম চ্যানেলটিকেও ফলো করে রাখতে পারেন, কারণ সমস্ত নিউ রেসিপির ভিডিওর ফার্স্ট আপডেট কিন্তু সেখানেই পেয়ে যাবেন। আর বন্ধুরা, সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ আজকের রেসিপির ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য। তো চলুন বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে খুব তাড়াতাড়ি হ্যাংলা মনের আর একটি সুন্দর নতুন রেসিপির ভিডিও নিয়ে।